আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই?
টাকা তো দিয়ে দেবে। আর হাওয়া দিচ্ছে দরজাটা দিয়ে।
আলহামদুলিল্লাহ সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো এখন বসেছি চা নাস্তা নিয়ে। তো এই তো আমার মাইয়া এসে গেছে। টাটা টাটা করে দাও, টাটা। একটা মাম দিয়ে দাও, একটা মাম দিয়ে দাও, আমাকে মাম দিয়ে দাও, মাম দিয়ে দাও। ওরে বাবা, কি কি হলো কি?
গেল
তো এই দেখো চায়ের সাথে এখানে আছে গাঁঠিয়া, পরোটা করে নিয়েছি, আর এখানে জিলিপি আছে, আর এই যে সাম্বার, কাঁচা ভাজা পেঁপে সাম্বার, একটা লঙ্কা ভাজা, আর এদিকে আছে চা।
রাখো পড়িয়ে দাও। পেঁপে।
তো এটাই হচ্ছে সকালবেলার ব্রেকফাস্ট। তো চলো আমরা খেয়ে নিই। তুমি খাচ্ছ মামা গাঠিয়া? খাচ্ছ? হ্যাঁ খাচ্ছ গাঠিয়া? কি গো, হুম মাম্মাম খাচ্ছ?
আচ্ছা
খাও।
আরাম আরাম। ও আমার সাথে যাচ্ছে।
তো এখানে দেখো উনি আবার চলে যাচ্ছে, তো মাইনকে কোলে করে নিয়ে ফাঁকাটায় বেরিয়েছে। তো দুদিনকার জন্য এসছিলো, তো চলে যাচ্ছে। তো এখন মাইনে পাপা চলে আসো, তাড়াতাড়ি চলে আসো। হ্যাঁ কাঁদছে মাহিন। তো দেখো চলে গেছে ওর আব্বা, তো কেমন কাঁদছে এখন। কোথায় কোথায় যাবে? হ্যাঁ কোথায় যাবে? হ্যাঁ আচ্ছা এক্ষুনি আসবে, এক্ষুনি আসবে। এ দাদা, এ এ দাদা আয় তো, আয় তো। এ দাদা, দাদা কি মাহিন কোথায় বেড়া করতে যাচ্ছে? দেখো দেখো দেখো, ও মাহিন বেড়া করতে যাচ্ছে। হ্যাঁ বেড়া করতে যাচ্ছে।
তো কাঁদছে, তো ভোলাবার জন্য ওকে একটু বাইরে নিয়ে এসেছি, ফাঁকাটায় বেড়াচ্ছি নিয়ে এসছি।
এই মাহিন কাঁদছে, ও মমতা কাঁদছে। এই দেখো মাহিন কাঁদছে, মাহিনের পাপা চলে গেছে, তাই মাহিনকে নিয়ে একটু বেড়া বেড়া করতে বেরিয়েছি। মাহিন কাঁদু কাঁদু করছে। এ বাবা, এ বাবা, চলো ঘরে যাবো। তো এখনো সব কাজ পড়ে আছে, কাজ করতে হবে, রান্না করতে হবে। মাহিন বুড়ি কাঁদু কাঁদু করছে, মাহিন বুড়িকে পাপা রেখে চলে গেছে, ওই জন্য কাঁদা। না মামা কাঁদে না। ছি, কোন দিকে কোন দিকে? হুম ওইদিকে গেছে, ওইদিকে গেছে। হ্যাঁ
তো এখানেও এত কাঁদছে, তোকে আমি সামলাতে পারছি না, তো যাহাই মাই করে রান্নাটা করছি। এখানে মাছটা ভেজে নিয়েছি, ফুলকপি আলু দিয়ে মাছটা রান্না করব, আর দুটো লাইলন টিকা মাছ ভেজে রেখে দেবো। আর ভিডিওটা এখানেই শেষ করছি। আর মশলাগুলো আমি একসাথে করে রেখেছি, কিন্তু কোলে আছে, তো একসাথে না করলে আমি পারবো না। তো এখানে সর্ষে বাটা দিয়ে করব। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। খোদা হাফেজ।